ডাকিনী লাকিনী। ডাকিনী লাকিনী কারা? তাদের স্বরূপ কী? কেন যুগ যুগ ধরে তাদের উপাসনা করে আসছে সাধকগণ? প্রকৃতির এই শক্তির সম্পর্কে আজ বিস্তারিত জানাবো। আমাদের প্রাচীন ধর্মীয় শাস্ত্রীয় গ্রন্থে এই শক্তির স্বরূপ একরকমভাবে বর্ণিত হয়েছে। অপরদিকে লৌকিক কাহিনীতে এদের দেখানো হয়েছে ভয়ের এক মূর্ত প্রতীক হিসাবে। বিবর্তনের ধারায় এই দ্বিবিধ রূপকল্প যথেষ্ট গূঢ় ও রহস্যাত্মক বিষয়ে পরিণত হয়েছে। আজ এই ভিডিওতে ডাকিনী লাকিনীর একটি দিক নিয়ে আমরা আলোচনা করব, যেখানে ডাকিনী লাকিনী শক্তির স্বরূপসহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। ডাকিনী শক্তিকে ঊর্জা শক্তি, জ্ঞান এবং করুণা শক্তির স্ত্রী অবতার মনে করা হয়। ডাকিনী শব্দটি সংস্কৃত ভাষা থেকে নেওয়া হয়েছে, যা পরবর্তীকালে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম তথা অন্যান্য তান্ত্রিক পরম্পরা পরিলক্ষিত হয়, যা স্ত্রীরূপী ঊর্জা শক্তি। ডাকিনী সংস্কৃত শব্দ ডাক থেকে নেওয়া হয়েছে, যার অর্থ দ্বিবিধ, আকাশ বা অন্তরিক্ষ এবং জ্ঞান। এমন এক শক্তি যে ডাক নিয়ে যায়, অর্থাৎ ভাবনা এবং চিন্তা শক্তিকে যে হরণ করে। ডাকিনী ব্যক্তির অজ্ঞানতা হরণ করে তাকে জ্ঞানের মার্গে নিয়ে যায়। হিন্দু ধর্মের বিভিন্ন শাখায়, বিশেষত তন্ত্রশাস্ত্রে ডাকিনীকে আদিশক্তি মহামায়া দেবী কালীর, কোথাও আবার দেবী ছিন্নমস্তার সেবিকা রূপে দেখানো হয়েছে এবং তাদের উৎপত্তি মা কালীর থেকেই হয়েছে। সমস্ত ডাকিনী আদিশক্তি মহামায়ার প্রচণ্ড, উগ্র এবং কল্যাণকারী রূপের প্রতিনিধিত্ব করে। তন্ত্রশাস্ত্রে ডাকিনীর দুই স্বরূপের উল্লেখ রয়েছে, স্থূল ডাকিনী এবং সূক্ষ্ম ডাকিনী। শক্তির এই দুই স্বরূপের কার্যও আলাদা আলাদা। উগ্র এবং প্রচণ্ড শক্তির প্রতিনিধিত্বকারী স্থূল ডাকিনী। স্থূল ডাকিনী ব্রহ্মাণ্ডে স্থূলরূপে ভ্রমণ করে। কোনো শ্মশান, নদী তীরবর্তী নির্জন স্থান, কোনো অপবিত্র নির্জন স্থানে উগ্র ও প্রচণ্ড শক্তির সাথে বসবাস করে, এরূপ উল্লেখ পাওয়া যায়। অপরদিকে সূক্ষ্মরূপী ডাকিনী কল্যাণকারী এবং মোক্ষ প্রদানকারী শক্তি, যার নিবাসস্থল মূলাধার চক্র। তন্ত্র সাধনায় মূলত দুই প্রধান মার্গ বিদ্যমান, দক্ষিণ মার্গ এবং বাম মার্গ। এর মধ্যে বাম মার্গীয় সাধন পথ অত্যন্ত গূঢ়, রহস্যাত্মক এবং কঠিন। বামমার্গীয় তন্ত্র সাধনায় 6 প্রকার কর্মের উল্লেখ রয়েছে, যাকে ষটকর্ম বলা হয়।
ডাকিনী বামমার্গীয় সাধনার অন্তর্গত এক উগ্র শক্তি। এই শক্তি কোনো ব্যক্তির ঊর্জাচক্রে বিধ্বংসী ক্রিয়া সম্পন্ন করতে পারে। তন্ত্র সাধনায় ডাকিনী সাধনা একটি প্রচলিত সাধনা। ডাকিনীকে ঊর্জা শক্তির এক উগ্র স্বরূপ হিসাবে মনে করা হয়। এই শক্তি মূলাধারের গভীরে অবস্থান করে। এই শক্তি সাধক নিয়ন্ত্রিত করতে পারলে সাধক ভূত, প্রেত, পিশাচ তথা নানান অপশক্তিকেও নিয়ন্ত্রিত করতে পারে। সাধক এই শক্তিকে কোনো ব্যক্তির কল্যাণ হেতু প্রয়োগ করতে পারেন। ডাকিনী শ্মশান তথা নীরবতার শক্তি। এই শক্তি ভূত, পিশাচ, কিন্নর তথা গন্ধর্বের নিয়ন্ত্রণের শক্তি। প্রচণ্ড উগ্রতার স্বরূপ। ডাকিনী শক্তি যতটা বিধ্বংসী কার্য সম্পন্ন করতে পারে, ঠিক ততটাই জ্ঞান, বুদ্ধি তথা কলাত্মক শক্তিও প্রদান করে। এর সিদ্ধির মাধ্যমে অসম্ভব কার্য সম্পন্ন করা যায়। যখন কোনো সাধক সাধনা করে, সাধনার সময় ডাকিনী প্রথম সাধককে ভয় দেখায়, তারপর নানা রূপে এসে সাধককে ভ্রমিত করার চেষ্টা করে, ভোগে লিপ্ত হয়ে যাতে তার সাধনা ভঙ্গ হয়। কিন্তু যে সাধক তার নিজের মস্তিষ্কে নিষ্ক্রিয় করে নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারে, তিনিই ডাকিনীর সাধক হতে পারেন। মস্তিষ্ককে শূন্য করা ব্যতীত ডাকিনী সিদ্ধ হন না। চেতনার কোনো বিশেষ অবস্থায় আটকে গিয়ে সমস্ত চৈতন্য অন্ধকারময় হয়ে যাওয়া এবং ভাবনা চিন্তার লুপ্ত হয়ে যাওয়া ডাকিনী শক্তি সাধনার প্রাথমিক এবং অনিবার্য লক্ষণ। অর্থাৎ মস্তিষ্ককে শূন্য করে এবং পূর্ণ বিবেককে ত্যাগ করে নির্মল ভাবনায় ডুবেই সাধনাকে পূর্ণ করা সম্ভব। ডাকিনী মা কালীর উগ্রতার প্রতিনিধিত্ব করে। এর মধ্যে মা কালীর সমান উগ্রতা বর্তমান। এর নিবাসস্থল মূলাধার এর মধ্যে। সমস্ত বিধ্বংস ও বিনাশের মূলে এই শক্তি। তন্ত্রে ডাকিনীর সাধনা স্বতন্ত্র রূপে হয়। যদি ডাকিনী সিদ্ধ হয় তবে শাক্ত সিদ্ধি অনেক সহজ হয়ে যায়। এই সিদ্ধি লাভ করলে অন্য সিদ্ধিও অনেক সহজ হয়ে যায়। ডাকিনী নামক দেবীর সাধনা অঘোরপন্থী তান্ত্রিকদের প্রসিদ্ধ সাধনা। বেশিরভাগ অঘোরপন্থী তান্ত্রিকই এই সাধনা করেন। আমাদের অন্তরের ক্রূরতা, ক্রোধ, লোভ তথা হিংসাত্মক ভাব এসব ডাকিনী শক্তির তরঙ্গেই ঘটে। ডাকিনী শক্তির সিদ্ধির মাধ্যমে ভূত, ভবিষ্যৎ তথা বর্তমানকে জানার শক্তি আসে। কোনো ব্যক্তিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা, বশীভূত করার ক্ষমতা চলে আসে। দেবী ডাকিনী শক্তি সাধকের রক্ষা তথা মার্গদর্শনও করেন। যখন সাধক দেবী ডাকিনীর সাধনা করেন, তখন ডাকিনী উগ্র স্বরূপে সাধকের সামনে উপস্থিত হন। তার সেই স্বরূপে মাধুর্য বা কোমলতা থাকে না। তন্ত্রে আরেক ডাকিনী সাধনা রয়েছে, যা বামমার্গীয় সাধনা। এই ডাকিনী প্রকৃতির ঋণাত্মক ঊর্জা থেকে উৎপন্ন এক স্থায়ী গুণ এবং নিশ্চিত আকৃতিতে তা প্রকট হয়। এর স্বরূপ কখনো সুন্দর এবং মোহময়ী, কখনো আবার তীব্র, বীভৎস ও ভয়ঙ্কর।
পৃথিবীতে স্বতন্ত্র শক্তিরূপে এরা বর্তমান। এর সাধনা অঘোরী, কাপালিক এবং বামমার্গীয় সাধকগণও করে থাকেন। এই শক্তি প্রচণ্ড শক্তিশালী এবং উগ্র। এই শক্তি স্বয়ং কারোর উপর কৃপা করতে পারে অথবা কারোর উপর আসক্ত হয়ে যায়। এই শক্তিকে কেবলমাত্র বশীভূত করা যায়, একে নষ্ট করা যায় না। এই শক্তি সর্বদা ব্যাপ্ত হওয়া এক শক্তি। ব্যক্তিবিশেষে এই শক্তি লাভদায়ীও হতে পারে অথবা ক্ষতিকারকও হতে পারে। ঋণাত্মক শক্তি হলেও এই শক্তিকে নর্থক শক্তি বলা যায় না। সাধারণত এই শক্তি নির্জন নদীর প্রান্তরে, পরিত্যক্ত শ্মশান, নির্জন স্থান, তন্ত্রপীঠের মতো স্থানে বিচার করে। এই ডাকিনী এবং মূলাধারের ডাকিনীর মধ্যে পার্থক্য রয়েছে। মূলাধারের ডাকিনী ব্যক্তির মূলাধার চক্রের সাথে জড়িত। কুণ্ডলিনী সুপ্ত হলে সেও সুপ্ত হয়ে যায়। তন্ত্রমার্গে কুণ্ডলিনী জাগরণের চেষ্টায় সর্বপ্রথম ডাকিনী জাগরণ করতে হয়। কুণ্ডলিনী ডাকিনী শক্তির সাধনার সময় প্রকৃতির স্থূলরূপী ডাকিনী উপস্থিত হতে পারে। যদিও প্রকৃতিতে স্থিত ডাকিনী প্রকৃতির স্থায়ী শক্তি। ডাকিনী এক শক্তিশালী সত্তা। ডাকিনী সিদ্ধ হলে ব্যক্তির ভৌতিক এবং আধ্যাত্মিক সমস্ত রকম প্রয়োজনই পূর্ণ হতে পারে। সাধনা মার্গ থেকে মুক্তির মার্গ প্রশস্ত হতে পারে। এই সাধনা সিদ্ধ গুরুর পর্যবেক্ষণেই করা উচিত। সিদ্ধ গুরুর থেকে দীক্ষা, আজ্ঞা, সিদ্ধ যন্ত্র, সিদ্ধ মালা, সিদ্ধ মন্ত্র, সিদ্ধ সামগ্রী নিয়ে গুরুর মার্গদর্শনে এই সাধনা সম্পন্ন করা যায়। ডাকিনী সাধনা যোগ্য সাধকের সংরক্ষণ এবং তার দিক নির্দেশ অনুযায়ী করা উচিত, কারণ এই সাধনার খারাপ পরিণামও হতে পারে। হিন্দু ধর্মে আধ্যাত্মিক তত্ত্ব অনুসারে মানব শরীরে বিভিন্ন চক্র বিদ্যমান। মনে করা হয় 7টি প্রমুখ চক্র রয়েছে, যা লম্বভাবে মূলাধার থেকে শুরু হয়ে সহস্রার পর্যন্ত ব্যাপ্ত। প্রত্যেক চক্রের অধ্যক্ষতা 6 যোগিনী দ্বারা করা হয়। এই 6 যোগিনীর মধ্যে লাকিনী সেই দেবী যিনি মণিপুর চক্রের অধ্যক্ষতা করেন। তাকে সবার উপকারী হিসাবে জানা যায়। এক্ষেত্রে জানা দরকার যে মণিপুর চক্র কী। মানব শরীরে 7টি চক্র বিদ্যমান। তন্ত্র অনুসারে মণিপুর চক্র চক্র সংকল্পনার তৃতীয় চক্র। মণির অর্থ বহুমূল্যবান রত্ন এবং পুরের অর্থ স্থান। এটি নাভির পেছনে স্থিত। এর আধার তত্ত্ব অগ্নি হওয়ার কারণে একে অগ্নি অথবা সূর্যকেন্দ্র বলা হয়। মণিপুর চক্রকে 10 পাপড়ি রূপে দেখানো হয়েছে, যার মধ্যে 10 সংস্কৃত অক্ষর অঙ্কিত, মাঝে বীজধ্বনি রাম রয়েছে। অগ্নিতত্ত্বকে একটি লাল ত্রিকোণ রূপে দেখানো হয়েছে। মণিপুর অথবা সৌরজাল অথবা নাভিচক্র হলুদ রঙের সাথে 10 পাপড়িযুক্ত নিচের দিকে নির্দেশ করা ত্রিকোণের প্রতীক। বীজ শব্দাংশ রাম। লাকিনী শক্তিরূপে অথবা এই চক্রের পেছনে শক্তিরূপে, এই চক্রের ভৌতিক তত্ত্বরূপে উপযুক্ত দেবতা অগ্নি। যখন আমাদের চেতনা মণিপুর চক্রে পৌঁছে যায়, তখন আমরা স্বাধিষ্ঠানের নিষেধাত্মক পক্ষের উপর জয়লাভ করি। মণিপুর চক্রে অনেক বহুমূল্য মণি বর্তমান রয়েছে, যেমন স্পষ্টতা, আত্মবিশ্বাস, আনন্দ, আত্মভরসা, জ্ঞান, বুদ্ধি এবং নির্ণয় গ্রহণকারী শক্তির মতো গুণ। মণিপুর চক্রের রং হলুদ। মণিপুরের প্রতিনিধিত্ব করা পশু হলো ছাগল। এর অনুরূপ তত্ত্ব অগ্নি, এজন্য এ অগ্নি বা সূর্যকেন্দ্র নামেও পরিচিত। শরীরে অগ্নিতত্ত্ব সূর্যমণ্ডলের উত্তাপের সমানই প্রকট হয়। মণিপুর চক্র স্ফূর্তির কেন্দ্রে। এই চক্র আমাদের স্বাস্থ্য সুদৃঢ় করার জন্য আমাদের ঊর্জা শক্তিকে নিয়ন্ত্রিত করে। এই চক্র আমাদের স্ফূর্তির কেন্দ্র। এই চক্রের প্রভাব চুম্বকের মতো, যা ব্রহ্মাণ্ড থেকে প্রাণ নিজের দিকে আকর্ষণ করে। মণিপুর চক্র সক্রিয় হলে মানুষের মধ্যে নকারাত্মক প্রভাব নষ্ট হয়ে যায় এবং তার স্ফূর্তিতে শুদ্ধতা এবং শক্তি আসে। এই চক্রের দেবতা ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী। ভগবান বিষ্ণু উদীয়মান মানব চেতনার প্রতীক, দেবী লক্ষ্মী ভৌতিক এবং আধ্যাত্মিক সমৃদ্ধির প্রতীক। পাচক অগ্নির স্থানরূপে এই চক্র অগ্নাশয় এবং পাচন প্রক্রিয়াকে প্রভাবিত করে। এই কেন্দ্রে অবরোধ নানা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার কারণ হতে পারে, যেমন পাচন প্রক্রিয়ায় অসুবিধা, মধুমেহ, রক্তচাপ বাড়া অথবা কমা। একটি স্বচ্ছ ও দৃঢ় মণিপুর চক্র সুস্বাস্থ্যের সাহায্যকারী এবং অনেক অসুখ রোধ করতে আমাদের সাহায্য করে। যখন এই চক্রের ঊর্জা শক্তি বাধাহীনভাবে প্রবাহিত হয়, তখন প্রবাহ একটি শক্তিপুঞ্জের সমান নিরন্তর শক্তি প্রদান করে। শারীরিকভাবে মণিপুর পাচনতন্ত্রকে নিয়ন্ত্রিত করে, মানসিক রূপে ব্যক্তিগত শক্তিকে নিয়ন্ত্রিত করে, ভাবনাত্মক রূপে বিস্তারকে নিয়ন্ত্রিত করে এবং আধ্যাত্মিক রূপে বিকাশের সমস্ত ক্ষেত্রকে নিয়ন্ত্রিত করে। এবার লাকিনী দেবীর সম্পর্কে জানা যাক। দেবী চার হস্ত বিশিষ্টা, দীপ্তমান শরীর বিশিষ্টা, ঘন নীল রং বিশিষ্টা, হলুদ বস্ত্র পরিহিতা এবং বিভিন্ন আভূষণ দ্বারা সুসজ্জিতা এবং অমৃত পান করার জন্য অতিরঞ্জিত, অর্থাৎ তিনি সহস্রার থেকে নির্গত অমৃত পান করেন এবং অতিরঞ্জিত দিব্য ঊর্জা যা তাকে প্রভাবিত করে। দেবীর চার হাতের মধ্যে এক হাতে বজ্র ধারণ করে আছেন, দ্বিতীয় হাতে তিনি তীর ধারণ করে আছেন, যা কামের দেবতা কামের ধনুক দ্বারা দ্বিতীয় চক্রে ছাড়া হয়েছে। দেবীর তৃতীয় হাতে অগ্নি রয়েছে। চতুর্থ হাতে লাকিনী দেবী বরদান দেওয়া তথা ভয় দূর করার অভয় মুদ্রা তৈরি করেন। এই পদ্মের পরিধির মধ্যে একটি লাল পদ্মে শক্তি লাকিনী রয়েছেন। তিনি নীল রং বিশিষ্টা। তার তিন চেহারা, প্রত্যেক মুখমণ্ডল ত্রিনেত্র বিশিষ্ট। তিনি চার ভুজা বিশিষ্ট। নিজের হাতে বজ্রসহ শক্তিশালী অস্ত্র তিনি ধারণ করেন এবং ভয়কে দূর করার জন্য অভয় মুদ্রা তিনি দেন। তিনি ভয়ঙ্কর দন্ত বিশিষ্টা। সে চাল, ডাল, মাংস, রক্ত মিলিয়ে রান্না করে খাওয়া তার অত্যন্ত প্রিয়। মণিপুর চক্র সম্বন্ধীয় একটি বিবরণে দেবী লাকিনীকে ভগবান রুদ্রের পত্নী রূপে বলা হয়। মণিপুর চক্রের বীজমন্ত্র রাম। এই চক্রের উপর বিন্দু এবং বিন্দুর মধ্যে ভগবান রুদ্র নিবাস করেন, যে লাল অথবা সাদা রঙের ত্রিনেত্র বিশিষ্ট, প্রাচীনত্ব বিশিষ্ট, রৌপ্য দাড়িযুক্ত এবং সদা ভস্ম মেখে আছেন। তিনি বরদান প্রদান এবং ভয় দূর করার সংকেত দেন। তিনি হয় ব্যাঘ্রচর্মের উপর উপবিষ্ট অথবা ষাঁড়ের উপর উপবিষ্ট। তিনি শক্তি দেবী লাকিনীকে সঙ্গে নিয়ে আছেন অথবা তার শক্তি দেবী লাকিনী। তার রং কালো অথবা গাঢ় নীল সিঁদুরের মতো। মণিপুর চক্র নাভির ভেতর দিকে শিরদাঁড়ার হাড্ডির মধ্যে স্থিত। বাস্তবে বাইরের ঊর্জা শক্তি এর কেন্দ্রে প্রবেশ করে এবং ধীরে ধীরে ঊর্ধ্বগামী হয়ে অনাহত চক্রের দিকে ধাবিত হয়। তিনি স্থূল বদনা, উন্নত স্তন, ভারী নিতম্ব, স্থূল জঙ্ঘা বিশিষ্টা। তিনি ব্যাঘ্রচর্মের উপর উপবিষ্টা, নানা আভূষণ পরিহিতা। এর মধ্যে রক্ত, মাংস, চর্বি রয়েছে এবং এসব কিছু ভক্ষণ করার মুদ্রা রয়েছেন। বাস্তবে এই দেবী নাভিচক্রের দ্বারা বাইরে থেকে ঊর্জা শক্তি গ্রহণ করে ভেতরে ভক্ষণ করেন এবং এর থেকে নতুন ঊর্জা বানিয়ে ঊর্ধ্বগামী করে দেয়। দেবীর প্রাচীন স্বরূপ সৌম্যরূপে দেবী লক্ষ্মী তারই স্বরূপ। এই দেবীর নৃত্য অত্যন্ত প্রিয়। ভালো খাবার পছন্দ, বিশেষত মাংস। ইনি মাংস, চর্বি, শরীরের আকার, ভার ইত্যাদি দেবীর কারণেই নির্মিত হয়। এর ভোজন এবং রতি পছন্দ। লাকিনীর দুই রূপ। নাভির ধারা যখন ঊর্ধ্বগামী হয়ে এর কেন্দ্রে মিলিত হয় তখন দুটি বিন্দু তৈরি হয়। সাধক নিজের সাধনা করে উপরকেও সিদ্ধ করে নেন। এরা একে একে অপরের সাথে সংযুক্ত। লাকিনী মন্ত্র সাধনার জন্য মন্ত্রসিদ্ধি যন্ত্রমালা নিয়ে জপ করলেই সিদ্ধ লাভ হয়। লাকিনী নাম ললিতা সহস্র নামের মধ্যেও আসে।
নাম 503-এ লাকিনিয়াম্ভা স্বরূপিণী আছে, যার অর্থ ত্রিপুরা সুন্দরী মণিপুরা সুন্দরী মণিপুর চক্রে লাকিনী রূপে দেখা দেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।